আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু রাসেল। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমি বাংলাদেশের ছুটিতে গিয়েছিলাম, আবারও সৌদি আরবে কাজে এসেছি। এই পুরা অনুভূতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে কি, বাংলাদেশ থেকে ছুটি যাওয়া আমার জন্য যতটাই সহজ ছিল, ফিরে আসাটা ততটাই কঠিন হয়েছে। পরিবারের সাথে সময়, মা বাবা সবার মুখ দেখাটা অনেক আমার জন্য খুশি ছিল, এবং কি ছেলে সন্তান, স্ত্রীকে, পাড়া প্রতিবেশী সবাইকে দেখে আমি অনেক সুখী হয়েছিলাম। আমি চাইছিলাম এই দিনগুলা যেন থেমে থাকে, কিন্তু এই দিনগুলো তো আর থেমে থাকে না। ছুটির সময় এক সময় শেষ হয়ে যায়, আবারও কাজে ফিরে আসতে হয়। ছুটির দিনগুলা ছিল সুন্দর, একটা সময় এসে আবারও ফিরে আসা লাগবে। ফিরে যাওয়ার দিনটা সবচেয়ে কষ্টের দিন ছিল। মনের ভিতর অনেক কথা, অনেক আবেগ। একদিকে পরিবারের ছেড়ে আসা ছিল খুবই কষ্টকর, আর নিজের একটা দায়িত্ব আছে তো। যখন এয়ারপোর্টে এসেছিলাম, বুকের ভিতর মনটা খুবই ভারী হয়ে গেল। মায়ের চোখের কান্না, বাবার চোখের কান্না, পরিবারের শোকের সবার কান্না দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। কিন্তু প্রবাসীদের জীবনে এরকমই হয়। এখানে ত্যাগ আছে, ত্যাগের পিছনে একটাই লক্ষ্য, যাতে পরিবারের সবাই ভালো থাকে। তারপরও আলহামদুলিল্লাহ আমি আবার সৌদি আরবে ফিরে এসেছি। আবারও পুরাতন রুটিনে কাজ করা শুরু হয়েছে। ঘুম থেকে উঠে কাজ করা, আবার সারাদিন কাজ করা, দুপুর বেলা গিয়ে রান্না বান্না করে আবারও কতক্ষণ রেস্ট করে আবারও কাজে জয়েন্ট হওয়া। বন্ধুরা, সত্যি কথা বলতে সৌদি আরবে ফিরে এসে কাজে জয়েন্ট হওয়া প্রথম দিন অনেকটা কঠিন হয়ে গেছে, কারণ দিল ছিল, মন ছিল ছুটির মোটে, আর মনটা পড়ে রয়েছে বাংলাদেশে। কিন্তু এরপরে হয় মনে হয় আমরা যারা প্রবাসী আছে, আমাদের জীবনটাই এমন। আমরা হাসি লুকিয়ে রাখি, কষ্ট চেপে রাখি, আর পরিবারের জন্য লড়াই করে যাই। আমি বিশ্বাস করি, যদি আমরা কঠোর পরিশ্রম করি, আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিক উপার্জনের তৌফিক দান করে দিবেন। তো বন্ধুরা, আজ থেকে আবারও আমার কাজ করা শুরু হলো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে কঠোর পরিশ্রম করে সুস্থ শরীরে ভালো থাকতে পারি, পরিবারের ভালোবাসা এবং সবার আদর স্নেহতে থাকতে পারি। আর যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আমরা আমরা একা না, আমাদের মতন হাজার হাজার মানুষ আছে যারা এই কষ্টগুলা প্রতিদিনই করছে। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন, সবাই বলেন আমিন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন কাজে জয়েন করা ব্লগটি কেমন হলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে।